নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে দেখুন আমার হাতে মাংস মাংস রাখা রয়েছে। এই মাংসটা রান্না করব এখন ঘরোয়া পদ্ধতিতে কীভাবে মাংস রান্না করব, যেভাবে রান্না করি। আর সাথে একটা টুইস্ট আছে, সেটা হলো শীতকালের একদম জনপ্রিয় খাবার কাঁচি পোড়া পিঠা বা সরা পিঠা বলি আমরা, যার এই ভাষায়, আমাদের ভাষায় সরা পিঠাও বলি। তা সেটাই বানাবো। আর মাংসের সাথে খেতে কাঁচি পোড়া পিঠা বা সরা পিঠা যাই বলুন, খেতে দুর্দান্ত লাগে। তা সেটাই আপনাদের আজকে তৈরি করে দেখে দেখাবো। তা চলুন আমার রান্নাঘরের দিকে চলে যাই। আমার তেলটা গরম হয়ে গেছে, দারচিনি, এলাচ, লবঙ্গ আর কিছুটা জিরে দিয়ে নিলাম।
তবে খেয়ে নি আমরা এটা।
এবার আমি এই যে কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো।
হ্যালো খাওয়া লাগা।
তো বন্ধুরা, এই যে আমার পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে জিরে বাটাটা দিয়ে দেবো।
হ্যাঁ,
আদা আর রসুনটা একসাথে বেটে নিয়েছি, আদা রসুন বাটাটাও দিয়ে দেবো। দিয়ে এগুলো ভালোভাবে একটু ভাজা করে নেবো, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত।
তাই না?
ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের গুঁড়োটা এবার দিয়ে দেবো।
এই মোবাইল
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
রাসে রাসের বিষ
এবার হলুদের গুঁড়োটা দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এই দেখুন। আর মশলাটা কষিয়ে তেল উপরটা ছেড়েও দিয়েছে। এবার মাংসটা আমি দিয়ে দেবো। এবার মাংসগুলো আমি ভালোভাবে কষিয়ে নেবো। সাথে এখানে যে আলু কেটে ধুয়ে রেখেছি, আলুটাও এর সাথে দিয়ে দেবো। মাংসটা যেহেতু আমার ঝোল করবো না, কষাবো, এই জন্য আলুটা আগে দিয়ে দিলাম, নাই সেদ্ধ হবে না।
তো বন্ধুরা এই দেখুন আমার মাংসটা কষাচ্ছি,
দুটো মাথা দেখেছো?
একটু ঝাল ঝাল করেই করবো, কারণ পিঠের সাথে খেতে, কাঁচি পোড়া পিঠের সাথে খেতে আরো বেশি ভালো লাগবে।
কি রোদ!
বন্ধুরা এই যে আমার মাংসটা দেখুন কষানো হয়ে গেছে। তো এবার আমি এখানে অল্প সামান্য পরিমাণ জল দেবো। এই যে এই যে সামান্য পরিমাণ জল দেবো, বেশি ঝোল করবো না, অল্প গ্রেভি রাখবো, এই জন্য অল্প পরিমাণে জল দিলাম। একটু ফুটে উঠলে পরে তারপরে আবার দেখাবো আপনাদের কেমন করে লাবালাম। বন্ধুরা এই যে আমার মাংসটা কষা কষা হয়ে গেছে। এবার আমি এই যে গরম মশলাটা বেটে রাখছিলাম সেটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। তো বন্ধুরা আমার মাংসটা হয়ে গেছে, মাংসটা আমি ঢেলে নেবো।
আবার একটু লেপতে হবে না?
হুম
আচ্ছা।
তো বন্ধুরা মাংসটা রান্না হয়ে গেছে। এই যে আমাদের কাক আমার কাকি সে সরা পিঠেটা বানাবে। এই যে সরা পিঠার জন্য এখানে ঠান্ডা জলে দিয়েছে, চালের গুঁড়োর মধ্যে ঠান্ডা জল দিয়েছে, দিয়ে এবার আখার পরে দেবে। তারপরে পরবর্তী প্রসেস কি কি করে, তাই যে হচ্ছে আঁকার পরে জল দিয়ে চালের গুঁড়োটা ঢেলে দিয়েছে, দিয়ে এবার লবণ দিচ্ছে পরিমাণ মতো। কাকি পিঠাটা বানাবে, কারণ আমার সরা পিঠাটা ভালো হয় না, এই জন্য কাকিকে দিয়ে বানাবো। এই যে একটু গরম গরম করে নিতে হবে।
বলে কিছু এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। সেই পিঠা হচ্ছে, এরকম করে বানাবি সেভাবে
হুম।
সকাল করে যদি হতো না, মা তো সেই আনতে গেল।
তো বন্ধুরা এই দেখুন আমার কাকি পিঠাগুলো বানাচ্ছে, আর এই যেখানে মেলাগুলো পিঠা বানানো হয়ে গেছে। আর পিঠাগুলো দেখুন এই এরকম উপর দিয়ে ফুটে ফুটে উঠলে পরে হচ্ছে মনে করবেন যে পিঠাটা ভালো হয়েছে। আর এই যে আর এক খোলা দেওয়া হচ্ছে পিঠা, এই দেখুন এই এক এক সরাতে পাঁচটা পিঠা হয়, এক একবারে পাঁচটা করে হচ্ছে। তা যা বলছিলাম বন্ধুরা, এই দেখুন এই যে যে উপর দিয়ে যে ছিদ্র ছিদ্র হয়েছে, তাহলে বুঝবেন যে ভালো পিঠা হচ্ছে। আর দেখুন কতটা ফুলেছে, এই দেখুন নরম তুল তুলে একদম একদম নরম। এই যে আমি ভেঙে দেখা দেখাচ্ছি, এই দেখুন পিঠের ভিতরে কোনো ই নাই, হচ্ছে আপনার পিঠা গোলা গোলা নাই, একদম ভালোভাবে ফুলে উঠেছে পিঠাটা।
দাঁড়াও দেখি কথা বলছে কি না।
আর এই এই পিঠাগুলো খেতে ভালো লাগে। এখন বন্ধুরা এই পিঠাটা বানানোর আগে তেল দিয়ে একটু মুছে নিতে হয়, না হচ্ছে পিঠাটা উঠতে চায় না। এই দেখুন আগে তেল দিয়ে একটু পিঠাটা হচ্ছে পিঠার ছাঁচটা একটু মাখায় নিতে হয়, তারপরে যে পিঠার যে ডোটা সেটা দিয়ে দিয়ে নিতে হয়। তা বন্ধুরা এই যে আমাদের সে বিকাল থেকে তৈরি করছিলাম এই যে মাংস কষা আর এই যে কাঁচি পোড়া পিঠা। তা দেখুন পিঠাগুলো কি নরম হয়েছে আর কত সুন্দর ধোয়া উঠছে, দেখতেই পাচ্ছেন। তা আমাদের পিঠা তৈরি করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তা এই শীতকালে এটাই হচ্ছে সবচেয়ে গ্রামগঞ্জে মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে, আর আমারও খুব প্রিয় খাবার মাংস কষা আর হচ্ছে কাঁচি পোড়া পিঠা। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে নেবেন। আর অবশ্যই অবশ্যই ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। তো আজকের মতন টাটা।